দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দলের বিরুদ্ধাচরণ, শোকজের জবাব চেয়ে সাময়িক বরখাস্ত বিজেপি নেতা। দলের বিরুদ্ধাচরণ করে ভোটে নির্দল হয়ে লড়াই বিজেপি নেতা জীবন চক্রবর্তীকে শোকজের জবাব চেয়ে দল থেকে সাময়িক বরখাস্ত বিজেপির রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটির। চিঠি পেলে উত্তর দেব, টেলিফোনে জানালেন জীবন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র হাতছাড়া হয়েছে বিজেপির। লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী সুভাষ সরকারকে মেনে নিতে না পেরে নির্দল হয়ে ভোটের ময়দানে নেমেছিলেন প্রাক্তন বিজেপি নেতা ছাতনার জীবন চক্রবর্তী। বিজেপির সুভাষের বিরোধী একটা অংশ পাশে দাঁড়িয়েছিল জীবনের। সুভাষকে ভোট দেবেন না প্রচারে আওয়াজ তুলেছিলেন প্রাক্তন বিজেপি নেতা তথা নির্দল প্রার্থী জীবন। তবে ভোটের ময়দানে বিজেপির দণ্ডে শেষ হাসি ছিনিয়ে নেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। রাজ্য বিজেপি শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে বিজেপি নেতা জীবনকে শোকজ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধাচরণ করে স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়াই। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশানুসারে সাত দিনের মধ্যে দলবিরোধী এই কার্যকলাপের কারণ পত্র দ্বারা জানানোর নির্দেশ দেওয়া হয়েছে তাকে। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত আপনাকে দল থেকে সাময়িক বরখাস্ত করা হলো। যদিও এই রকম কোনো চিঠি তিনি পাননি বলে প্রথমে দাবি করলেও পরে তিনি জানান চিঠি পেয়েছেন, জবাব দিতে প্রস্তুত। মমতার দেখানো পথেই হাঁটা দেবেন দিলীপ, জল্পনা অনুগামীদের। রাজনীতি কি শুধুই শাসক বনাম বিরোধীদের হয়ে থাকে? বোধ হয় না। প্রত্যেক রাজনৈতিক দলের অন্দরেও চলতে থাকে গোষ্ঠীর রাজনীতি, একে অপরকে ছাপিয়ে যাওয়ার প্রচেষ্টা, অপরকে দমিয়ে রাখার প্রচেষ্টা। এই কদর্য রাজনীতির শিকার হয়েই মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে তৈরি করেন তৃণমূল কংগ্রেস। আর তারপর থেকেই ক্রমশ সাইনবোর্ড সর্বস্ব দলে পরিণত হতে শুরু করে দেয় কংগ্রেস। আর এখন তো রাজ্য বিধানসভা থেকেও তারা বিলুপ্ত হয়ে গিয়েছে। মমতা কিন্তু তৃণমূল গড়ার তেরো বছরের মধ্যেই রাজ্যের ক্ষমতায় নিয়ে এসেছেন দলকে। এবার হয়তো তার পথেই হাঁটতে দেখা যাবে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি, কিন্তু দলের আদি নেতাকর্মীদের কাছে সব থেকে জনপ্রিয় নেতা দিলীপ ঘোষকেও। তার অনুগামীদের মধ্যে রীতিমতো জল্পনা ছড়িয়েছে দল দিলীপকে যোগ্য সম্মান ও পদ না দিলে তিনি হয়তো বিজেপি ছাড়বেন, সেই সঙ্গে নিজস্ব দল গড়ে তুলবেন, আর সেই দল হবে হিন্দুত্ববাদী সংগঠন। অস্বীকার করার উপায় নেই যে দিলীপ বঙ্গ বিজেপির সফলতম সভাপতি। তার আমলেই বঙ্গ বিজেপি বাংলার মাটিতে সর্বোচ্চ সাংসদ সংখ্যার মুখ দেখেছে আঠারো জন। সেই জয় এসেছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। দিলীপের হাত ধরেই বাংলার বিধানসভায় সব থেকে বেশি সংখ্যক বিধায়ক পা রাখতে পেরেছেন সাতাত্তর জন। একুশের বিধানসভা নির্বাচনে সেই সাফল্য এসেছে, কিন্তু তারপরে দিলীপকে সরিয়ে দেওয়া হয় বঙ্গ বিজেপির সভাপতির পদ থেকে। কিন্তু এটাও সত্য, দিলীপের সাফল্যকে আর কোনো বিজেপি নেতাই ছাপিয়ে যেতে পারেননি। কার্যত কংগ্রেসে থাকাকালীন মমতার যে জনপ্রিয়তা ছিল সেই উচ্চতার সমান না হলেও বিজেপির আদি নেতাদের কাছে বেশ জনপ্রিয় দিলীপ।
অথচ সেই দিলীপকেই কিনা চূড়ান্ত হেনস্থা ও অপমান করে চলেছে পদ্ম শিবির। দীর্ঘদিন তাকে পদহীন করে রাখা হয়েছে। লোকসভা নির্বাচনে তাকে তার জেতা কেন্দ্র থেকে লড়তে দেওয়া হয়নি। মধ্য কলকাতায় বিজেপির পুরাতন রাজ্য কার্যালয়ে তার ঘরটিও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তাকে ডাকা হয় না দলের সব বৈঠকেও। আর তাই প্রশ্ন উঠেছে, আর কত অপমান সহ্য করবেন বঙ্গ বিজেপির সফলতম প্রাক্তন সভাপতি? আর এখানে নীরবতা ভেঙেছেন দিলীপ। জানিয়েছেন, সংগঠনের নির্দেশেই বিজেপিতে এসেছিলাম, সংগঠন মজবুত করা, প্রধান বিরোধী দল করার কাজ হয়ে গিয়েছে। দলে এখন অনেক যোগ্য ব্যক্তি রয়েছেন, তারা সামলাবেন। আমি এভাবে থাকতে পারবো না। আমার জন্য নির্দিষ্ট কাজ না থাকলে রাজনীতিকে টাটা বাই বাই বলে দেব। আমি অন্য কারো মতো প্রাক্তন পরিচয় নিয়ে কাজ করতে পারবো না। যতক্ষণ দলে রয়েছি ততক্ষণ কাজ করে গেলেও একটা সময়ের পরে তো সিদ্ধান্ত নিতেই হবে। রাজনীতি ছাড়ার সমাজের অনেক কাজ রয়েছে। আরও কিছুদিন অপেক্ষা করব, দলের পক্ষে কিছু জানানো হয় কি না তার অপেক্ষায় রয়েছে। তবে কাজ করে যাচ্ছি। আজও আমার নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার কথা রয়েছে, তবে অপেক্ষার তো একটা সীমা থাকে। যাদের বলা দরকার তাদের বলে দিয়েছি। আমি এভাবে কাজ করতে পারবো না। আমায় অন্য সংগঠনের দায়িত্ব দিলে সেখানে যেতে পারি, না হলে আমি নিজেই ঠিক করে নেব কোন ধরনের কাজ করা যায়। বসে থাকতে পারবো না। অবশেষে কাটল জট, শপথ নিলেন সায়ন্তিকা রেয়াত। এক মাস পর কাটল শপথ জট। বিধানসভার বিশেষ অধিবেশনের শপথবাক্য পাঠ সায়ন্তিকা রেয়াতদের। শপথবাক্য পাঠ করালেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। অধিবেশন বয়কট করে বিজেপি। শপথ নিলেন সায়ন্তিকা রেয়াত। বিধানসভা উপনির্বাচনে ফল বেরোনোর এক মাস পরেও নবনির্বাচিত দুই তৃণমূল প্রার্থীর শপথ নিয়ে টানাপোড়েন চলছিল। বরানগর বিধানসভা কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থী রেয়াত হোসেন সরকার অবশেষে বিধানসভার শপথ নিলেন। রাজ্যপাল দায়িত্ব দিলেও শপথবাক্য করাবেন না বলে জানান ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। দুজনেরই বক্তব্য ছিল, স্পিকার থাকতে ডেপুটি স্পিকারকে শপথের দায়িত্ব দেওয়াটা অপমানের। রাজ্যপালের ডেপুটি স্পিকারকে শপথবাক্য পাঠ করানোর অনুমতি দিলেও শপথবাক্য পাঠ করালেন বিধানসভার অধ্যক্ষ। এদিন বিজনেস অ্যাডভাইসারি কমিটির বৈঠক, সেখানে চূড়ান্ত হবে বিধানসভার আজকের কর্মসূচি। এরপর দুপুর দুটোয় বসে বিধানসভার বিশেষ অধিবেশন, সেখানে শপথবাক্য পাঠ করেন দুই নবনির্বাচিত তৃণমূল প্রার্থী। সায়ন্তিকা রেয়াতের শপথের পরেও রাজ্যপাল অধ্যক্ষ সংঘাত অব্যাহত। শপথবাক্য পাঠ করানোর জেরে এবার বিধানসভার স্পিকারের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ করেছেন রাজ্যপাল। রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠানো হচ্ছে, জানানো হয়েছে রাজভবনের তরফে। রাজভবনের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করে নিশানা স্পিকারকে। উল্লেখ করা হয়েছে, রাজ্যপাল ডেপুটি স্পিকারকে শপথবাক্য পাঠ করানোর দায়িত্ব দিয়েছেন।
দুই নবনির্বাচিত বিধায়ককে শপথবাক্য পাঠ করিয়ে নিয়ম ভেঙেছেন অধ্যক্ষ। রাজ্যপাল বা তার মনোনীত ব্যক্তির সামনেই শপথ নেওয়ার বিধান রয়েছে সংবিধানে। স্পিকার আইন ভেঙেছেন। সংবিধানের ঊর্ধ্বে কি কোনো আইন হতে পারে? সংবিধানের ঊর্ধ্বে কোনো আইন থাকতে পারে না। যদিও রাজ্যপালের এই পোস্টকে গুরুত্ব দিতে নারাজ বিধানসভার অধ্যক্ষ। তিনি বলেন, রাজ্যপালের এই সোশ্যাল মিডিয়া পোস্টকে গুরুত্ব দিচ্ছি না। তিনি রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ায় আমি খুশি। যা করেছি আইন মেনে, আমাকে সরানোর ক্ষমতা তার নেই। জামিন মিললেও তৃণমূলে কোণঠাসা আরাবুল, জেল থেকে বেরোনোর দিনেই যা হলো তোলপাড় কাণ্ড। দীর্ঘ পাঁচ মাস জেলের চার দেওয়ালের মধ্যে দিন কেটেছে ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলামের। অবশেষে বুধবার জেল থেকে ছাড়া পেয়েছেন তিনি। মঙ্গলবার তাকে জামিন দেয় কলকাতা হাইকোর্ট। পরের দিন দুপুর আড়াইটে নাগাদ বারুইপুর সংসদ নাগার থেকে বেরোতে দেখা যায়। মালা পরিয়ে তাকে স্বাগত জানায় অনুগামীরা। জেল থেকে বেরোনোর পরেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেন আরাবুল। লোকসভা নির্বাচনে যা রেজাল্ট হয়েছে তাতে আগামী বিধানসভা নির্বাচনে বাংলায় ফের সবুজ ঝড় ওঠা নিশ্চিত বলে দাবি করেন ভাঙড়ের এই দাপুটে নেতা। আরাবুলের মুখে দলের তারিফ শোনা গেলেও এদিনই ভাঙড় দুই নং পঞ্চায়েত সমিতি থেকে সরিয়ে দেওয়া হয় তার নামের নেমপ্লেট। গত বছর ওই পঞ্চায়েত সমিতির সভাপতি হন আরাবুল। যদিও দু হাজার আট সাল থেকে ওই ঘরে বসতেন তিনি, তবে এবার সেখান থেকে সরে গেল তাজা নেতার নেমপ্লেট। একসময় যে ঘর আরাবুলের ছিল, এখন সেখানে বসেন সহ সভাপতি সোনালী বাছার। সেই সঙ্গেই ওখানে বসার বন্দোবস্ত করা হয়েছে পঞ্চায়েত সমিতির পরিচালনকারী ও আরাবুল বিরোধী হিসেবে পরিচিত খায়রুল ইসলামের। উল্লেখ্য, জেলবন্দি থাকাকালীন ভাঙড় দুই নং ব্লক তৃণমূল আহ্বায়কের পদ থেকে সরানো হয়েছিল আরাবুলকে। এরপর গত জুন মাসের নয় তারিখ ভাঙড় দুই নং পঞ্চায়েত সমিতির সহসভাপতি সোনালীকে সভাপতির পদে আসীন করা হয়। এবার থেকে আরাবুলের অফিসেও বসবেন তিনি। এ বিষয়ে সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের কাছে আরাবুল বলেন, আমি নির্বাচিত প্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সদস্যদের ভোটে আমি সভাপতি হয়েছি। ফলে এত সহজে যে তাকে সরানো যাবে না সে কথা এক প্রকার পরিষ্কার করে দিয়েছেন টিএমসি নেতা। পাশাপাশি এও বলেন, আমি খুনের রাজনীতি করি না, তবে তৃণমূল কংগ্রেসেই থাকছে। এক সপ্তাহের মধ্যে নিজের অবস্থান পরিষ্কার করবেন বলে জানান তিনি।